নেভি সাল্লাল্লাহ মানিহসাল্লাম হারিসগুলো বলেছেন এক সরিষা দানা পরিমাণ মিথ্যা নাই এখানে এখান থেকে বলতে যাচ্ছিলাম দোয়া কবুলের অন্যতম একটা উপায় হচ্ছে আপনি কোনো ভালো কাজ করেন গোপনে যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না ওর ওসিলা করে আপনি আল্লাহর কাছে যান দোয়া কবুল হবে স্যান আরেকটা অপশন হচ্ছে আল্লাহ পাকের যে নাম এবং সিফদগুলো আছে এগুলোকে ওসিলা করে দোয়া করা যেমন আল্লাহ তোমার রহমান নামের অসিলায় আমি তোমার কাছে দয়া চাচ্ছি তোমার আল গফুর নামের ওসিলায় আমি ক্ষমা চাচ্ছি তোমার আর রাজাক নামের ওসিলায় আমি রিজিক চাচ্ছি ও হাব নামের ওসিলায় আমি সন্তান চাচ্ছি ইত্যাদি কথা কি বুঝতে পারছেন যে নামের সাথে যে বিষয়টা যায় এটা ওসিলা করে আপনি দোয়া করলে ইনশাআল্লাহ তো আয়লা আপনি আপনার ফলাফল পাবেন আর একটা সবচেয়ে বড় অস্ত্র শিখিয়ে দিচ্ছি এটা আমি কাউকে শিখাইনি আজ পর্যন্ত আজকেই প্রথম এবং আমি আমার জীবনে দেখেছি আমি আমার জীবনে দেখেছি এই ওসিলা করে যা চেয়েছি পাইনি এমন কোনো দিনও যায় নাই আলহামদুলিল্লাহ আমি সম্পূর্ণ আল্লাপাকে কৃতজ্ঞতা এবং সুক্রিয়া আদায় করছি এইটা ওসিলা করে আমি যা চেয়েছি আমি সারা জীবনে তাই পেয়েছি এবং আমি বিশ্বাস করি আমি আমি যা পেয়েছি এই বয়সে আমি যা পেয়েছি আল্লাপা কোটি কোটি মানুষকে তাদের নাই এটা আমি বিশ্বাস করি এই বয়সে আমি যা পেয়েছি আল্লাহ আমাকে যা দিয়েছেন যত দিয়েছেন কোটি কোটি মানুষকে আল্লাহ তাদের নাই আমি এমনটাই মনে করি আমি কি সেটা আপনি আল্লাহ করেন দোয়া করতে করতে আল্লাহকে বলেন আল্লাহ তোমার তাওহিদের ক্যালিমা এর ওসিলা করে তোমার কাছে আমি চাচ্ছি আপনি পাবেন যদি আপনার হালাল হয় যদি আপনার আকিদায় শিরিক না থাকে যদি আপনার আমলে বেদাৎ না থাকে ইনশাল্লাহ পাবেন পরেও দুটা কথা আছে সেটা হলো যদি দেখেন পান নাই ইনস্ট্যান্ট পান নাই মনে করবেন না দোয়া কবুল হয় নাই এমনও দোয়া আছে যে আমি দশ বছর থেকে করছি এখনো পাইনি এমনও দোয়া আছে আমি নিজেই দশ বছর থেকে করছি আমার কাছে মনে হয় দুই হাজার নয় দশ সাল থেকে আমি করছি এখন পর্যন্ত পাইনি ইনশাল্লাহ পাবো তো ইনস্ট্যান্ট সব পেতে হবে এমন নয় যদি দেখেন পান নাই তার মানে তিনটা বিষয় ঘটেছে একটা বান্দা দোয়া করেছে সাথে সাথে কবুল করা হয়নি আপনাকে এটা উপযুক্ত সময় দেয়া হবে এছাড়া দুই নম্বর এই যে আপনি আল্লাহর কাছে চেয়েছেন এর ওসিলা আল্লাহ পাক আপনার আমল আপনার তাকদির থেকে কোনো বিপদ আপদ সরিয়ে দিয়েছে আপনি বুঝতে পারেননি আপনি দোয়া করেছেন হয়তো মনে হচ্ছে আপনি পান নাই কিন্তু এরও আল্লাহ আল্লাপ আপনার তাকদির থেকে কোনো বিপদকে মিটিয়ে দিয়েছেন আপনি বুঝতে একটা পারেন দুটার কোনোটাই হয়নি পরকালে কেয়ামতের মাঠে আল্লাহ আপনাকে দিবেন জন্য জমা রেখেছে অতএব দোয়া করলে কোনো লস নাই বেশি বেশি দোয়া করবেন সেজদায় বেশি বেশি দোয়া করবেন ফরজ সালাতের আগে পরে করবেন নর্মালি হাত তুলে দোয়া করবেন নফল নামাজ পড়ে করবেন দান সাদাকা করে করবেন কোরআন তেলাওয়াত করে করবেন তোয়া বাড়িয়ে দেন আত্মশুদ্ধির কথা আমরা যে বলি না কয়েকটা বিষয়ে জড়িত বেশি বেশি কোরআন তেলাওয়াত করলে আত্মশুদ্ধি হয় বেশি বেশি জিকির করলে আত্মশুদ্ধি হয় আল্লাহ আল্লাহ মানুষের সহমতে গিয়ে পরে থাকলে আত্মশুদ্ধি হয় বেশি বেশি দোয়া করলে আত্মশুদ্ধি হয় বেশি বেশি পরকারে কথা ফিকির করলে আত্মশুদ্ধি হয় এগুলোর খুব বেশি প্রয়োজন আত্মশুদ্ধি না থাকলে আমরা আগামীতে পথ চলতে পারবো না একটা বাতি থেকেই বাতি জ্বলবে বাতি থেকেই বাতি জ্বলবে ইনশাআল্লাহ আপনি নিজেকে ছোট মনে করেন না তুচ্ছ মনে করেন না একটা বাতি থেকেই হাজারটা বাতি জ্বলবে আগে নিজে ঠিক হন তারপরে নিজে আগুন থেকে বাঁচাও পরিবারকে বাঁচান ভাই পরিবার খুব কঠিন জিনিস কারণ পরিবার কথা শুনতে চায় না হ্যাঁ দেখবেন মানুষ কথা শুনবে পরিবারের লোক কথা শোনে না এমন হবে ওইখানে আপনাকে সফর করতে হবে যদি দেখেন যে শেষমেশ দাওয়াত দিতে দিতে বুঝাতে বুঝাতে আর কথা শোনেই না আপনি আলাদা হয়ে যান তাও ভাব কথা বুঝতে পারেন আর সাহেবুল কাহাফের মতো হয়ে যান তারপরে আপু আপোষ করেন না অন্যায়ের সাথে কারণ এই ফেতনা আপনাকে আল্লাহর পথে চলতে দিবে না বাধা দিবে সারাদিন দুনিয়ার ফেতনায় ব্যস্ত রাখবে আপনাকে এর আগে সুরা আলী ইমরানের একশো দুই নম্বর আয়াত আছে ইয়া আইয়ুহাল্লাযীনা ইচ্ছা করলো আল্লাহকে ভয় করো আবক কুতকতি ভয় করার মতো ভয় করো বলায় তুমি মৃত্যুন না ইল্লা ওয়ানতুম মুসলিমুন পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না কিভাবে পরিপূর্ণ মুসলিম হবে ইসকাল্লাহু রব্বহু আসলাম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন ইব্রাহিম আলী সালাম যখনই আল্লার কোনো বিধান চলে আসবে হুকুম চলে আসবে সাথে সাথে আত্মসমর্পণ এর নাম মুসলিম বলবে না যুক্তি কি দর্শন কি বিজ্ঞান কি জিজ্ঞাসা করবে না সে আত্মসমর্পণ করবে এর নাম মুসলিম প্রত্যেকটার পিছনে যুক্তিবিজ্ঞান দর্শন থাকবে ঠিকই কিন্তু আপনার বুঝে নাও আসতে পারে আপনার বুঝে নাও আসতে পারে বুঝে না আসলে এর মানে এই নয় যে ওর মধ্যে কোনো বিজ্ঞান নাই কোনো দর্শন নাই কিছু নেই ইব্রাহিম আহল ইসলামকে বলা হয়েছে সন্তানকে জবাই করো জিজ্ঞাসা করেননি এটা তো আনসাইন্টিফিক কেন করব যুক্তি কি জিজ্ঞেস করেছেন স্ত্রীকে রেখে আসো বাচ্চাকে রেখে আসো জিজ্ঞাসা করেছেন জনমান শুনো জায়গায় আল্লাহ কি করবো কেন রেখে আসবো ইসলাম এর নাম ইসলামের নাম এর নাম নয় এই সেজদা করো সেজদা করো আদমকে সে বলছে খলাখত ইমিনন্নার খলাখতাহু মিম তিন এর নাম ইসলাম নয় কথা কি বুঝতে পারছেন যুক্তি দিচ্ছে উল্টা আমাকে সৃষ্টি করেছে আগুন দিয়ে তাকে মাটি দিয়ে কেন আমি সেজদা করতে যাবো এর নাম মুসলিম নয় এর নাম ইসলাম নয় ইফ কলা আল্লাহহু রব্বুআসলিম কয় আলাসলাম তুলি রব্বিল আল্লাহমিন এর নাম ইসলাম ইব্রাহিম আলিহ ইসলাম